আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে আবার নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বরাবরই আমার পাহাড় খুব পছন্দের, এজন্য ঈদের পরের দিনই চলে এলাম রাঙ্গামাটি এবং বান্দরবান ট্যুরে। প্রথমে আমরা রাঙ্গামাটি এবং পরের দিন বান্দরবান ঘুরলাম। তো চলুন ঘুরে আসি রাঙ্গামাটি এবং বান্দরবান জেলা। সবাই ভাবে ঈদের পরের দিন ট্যুরে গেলে খরচ হয় বেশি, কিন্তু না, আমরা এর ব্যতিক্রম কাজ করেছি। আমরা অগ্রিম টিকিট না কেটে গাড়ির সুপারের সঙ্গে দামাদামি করে মাত্র আটশো টাকা প্রতি পার পিসে পাবনা থেকে চট্টগ্রামে বাসে আসি।
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে দীর্ঘ সময় জার্নি শেষে চট্টগ্রামে এসে নামলাম। আমাদের গাড়ি মাত্র এখানে উঠে গেছে। আমরা এখন এখান থেকে অক্সিজেন মোড়, অক্সিজেন মোড় থেকে রাঙ্গামাটি যাব। আমরা এখন সবাই এখানে উপস্থিত হয়েছি। দীর্ঘ দশ ঘন্টা ডিউটি জার্নি পরে না, এগারো ঘন্টা জার্নি পরে আমরা এখানে।
এরপর আমরা চট্টগ্রাম থেকে সকালে নাস্তা সেরে বাসের টিকিট কেটে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হই। যাওয়ার পথে দুপাশের দৃশ্য দেখতে দেখতে আমাদের একজন সফর সঙ্গী ক্লান্তর কারণে ঘুমিয়ে পড়ে। দেখুন কি সুন্দরভাবে হা করে ঘুমাচ্ছে। দুষ্টুমি করে তার মুখে পানি প্রবেশ করিয়ে দিই। এরপর আমরা সবাই রাঙ্গামাটি ট্রলার ঘাটে এসে একটা গ্রুপের সঙ্গে অ্যাড হয়ে ট্রলার ভাড়া করি।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বৈশাখের ওই রৌদ্র ঝরে, আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। ও, বৈশাখের ওই রৌদ্র ঝরে, আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা রাঙ্গামাটির শুভলংয়ের উদ্দেশ্যে ট্রলারে রওনা দিয়েছি ঝর্ণা দেখতে। আহ চারপাশের দৃশ্যটা অনেক সুন্দর। আমার এই পাশে দেখা যাচ্ছে পাহাড়, আমরা এখন ট্রলারে আছি। অনেক সুন্দর দৃশ্য। আকাশটা এখন গরমে পরিষ্কার, গরমের সময় আকাশ অনেক সুন্দর নীল দেখাচ্ছে। আর মামা চারদিকটা অনেক সুন্দর, চারপাশেই পাহাড়ে ঘেরা, মাঝখান দিয়ে লেকের পানি, পানি বর্ষার কারণে ঘোলা দেখা যাচ্ছে, অনেক ঘোলা। অন্যান্য সময় দেখা যায় নীল পানি, কিন্তু এখন ঘোলা পানি দেখা যাচ্ছে। পাশ দিয়ে স্পিড বোট চলে যাচ্ছে।
রাঙামাটির সকল সৌন্দর্যমণ্ডিত স্পটগুলোর মধ্যে রাঙামাটির কাপ্তাই লেক অন্যতম। আমি এখানে ইতিপূর্বে যতবার এসেছি ততবারই বিমোহিত হয়েছি। রাঙামাটির এই সৌন্দর্য কখনো আমাকে হতাশ করেনি। যতবার এসেছি ততবারই মনে হয়েছে এই বুঝি প্রথম এলাম। দুপাশের সুউচ্চ সবুজ পাহাড়, এর মাঝখানে নীলাভ পানির উপরে নৌকায় ঘুরে বেড়ানোর ফিলিংসটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা যখন ঘুরতে এসেছি তখন শুভলংয়ের ঝর্ণায় খুব একটা পানি ছিল না, এজন্য বেশ হতাশ হয়েছিলাম। তবে বোট চালক আমাদেরকে নতুন একটা জায়গা নিয়ে এসেছিল, সেখানে মোটামুটি একটু পানি ছিল, পর্যটকও অনেক। নতুন একটি স্পট, ভালোই লাগলো নিজের কাছে। এখানে অস্থায়ী কিছু দোকান বসেছে, যেখানে পাহাড়ি ফল যেমন আনারস, কলা, জাম্বুরা এগুলো বিক্রি করে। আপনি চাইলে এগুলো পরখ করতে পারবেন।
এই দেখেন, আমি একটা জিনিস দেখাই, পাখি ডিম চলে আসেন, পাখি ডিম, এই দেখেন অনেকগুলো ডিম,
ওয়াও ওয়াও, পাখি ডিম, পাখি ডিম, সাতটা আটটা আটটা পাখি ডিম।
এটা দেখেন অনেকগুলো পাখি ডিম, তিন ছয় আটটা পাখি ডিম।
আমরা বোট চালককে অনুরোধ করে একটা দ্বীপের উপর আমাদের এই নৌকাটা দাঁড় করাই। এরপর সেখানে নেমে একটু ঘুরলাম। আমি একটি পাখির বাসা দেখতে পেলাম, সেখানে কয়েকটি ডিমও দেখলাম। এরপর দ্বীপের চারপাশটা ঘুরে ঘুরে দেখলাম, সেখানে অনেক লজ্জাপতি গাছ ছিল। তবে আমার মনের মধ্যে একটা ভয় কাজ করছিল, এখানে সাপ থাকার সম্ভাবনাটা বেশি, এজন্য।
এরপর আমরা ঘুরতে ঘুরতে সেখানে স্বর্ণ মন্দির দেখলাম, ঝুলন্ত ব্রিজ দেখলাম। ঈদের পরে ভ্রমণ হওয়ায় সেখানে প্রচুর পর্যটক ছিল। সারাদিন রাঙামাটিতে ঘোরাঘুরি শেষ করে আমরা সিএনজি ভাড়া করে বান্দরবানের উদ্দেশ্যে রওনা হই। রাঙামাটি হতে বান্দরবানে যাওয়ার রাস্তাটা ছিল অসাধারণ। আমার ফোনে চার্জ না থাকায় এই সৌন্দর্যগুলো ধারণ করতে পারি নাই। আগামী ভিডিওতে বান্দরবনে সুউচ্চ পাহাড়ের বুকে মেঘের ভেলা, চিম্বুক পাহাড়, নীলগিরি, মোটরসাইকেলে করে থানচি থানার কয়েকটি দর্শনীয় স্পট দেখে ডিম পাহাড় হয়ে ফিরব। ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকবেন, দেখা হবে। ধন্যবাদ।